বার্গার শুধু দেখছে কিন্তু খেতে পারবে না যতক্ষণ না পরপর তিনবার ফ্লিপ করতে পারবে।
পরপর
পরপর তিনবার ফ্লিপ করতে হবে। আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে তরিমণি। তরিমণি খেলো দেখি, আমি কাছে, তোমার যেভাবে সুবিধা। আমরা কিন্তু এই পার্কে আছি, পার্কে খাওয়ার মধ্যে আমরা খেলাটাও করছি।
আচ্ছা টুল দিলে কেমন হয়? টুল দিলে
যদি মানে ভিডিওর মানটা একটু খারাপ হলো একটু কষ্ট করে দেখে নেবেন। দুই, এই কি হবে হলো,
দুইটা হয়ে গেছে।
ও
লয় কিন্তু প্রথম চান্সে তিনবার ফ্লিপ করে ফেলেছে। নাও তুমি একটু শুরু করো, তোমাকে দেখি। ও
এবার
কেমন কেমন সেটা বলো। সেই বলতে কি? সেই সেই খুবই ভালো।
মানে খুবই ভালো, সেই সেই
তুমি এই যে তোমার শোনো, তোমার দুই প্রতিযোগী এই পাশে অরিক্স আছে, এই পাশে তরি আছে। তরি এরা পায়নি, কেমন হচ্ছে?
একটু
পাইনি তো পাইনি।
এই শোনো, তোমার ফিলিংস কি বলো?
নিচে থাও, নিচে।
তোমার আগে হয়ে গেছে। এই তরি, তরির ফিলিংস বলো, তুমি তো পাওনি।
কিছুই না, কারণ দাদা ভাইরা প্রতিবার মানে দাদা ভাইরা আমার আগে শুরু করছে, সেজন্য আগেই তো পাবে।
ও আগে চান্স দিল কেন?
আচ্ছা আচ্ছা, গুড, আচ্ছা ভালো কথা বলছে।
তুমি লড়াই করছো।
আচ্ছা এবারে অরিক্সের চান্স দেখি। অরিক্স এদিকে তাকাও। ও না না না, তরি দেখা যাক কে অরিক্স না তরি।
অনেক হবে,
ও
এক,
হয়েছে এক।
কয়বার?
যাও তিনবার, পরপর তিনবার।
একটা না,
হ্যাঁ, ও
একটা না তিনবার কেমন করে হয়?
নো নো নো, লয় হলো তো।
ও
উফ
হ্যাঁ, তিনবার হবে না,
না, ও তরি কি হলো?
দুইবার, দুইবার।
এক, দুই,
এক হবে,
ও
তিন, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
তরি থামো থামো, এবারে দেখো তোমার দুই দাদা ভাই খাচ্ছে, তোমার কি ফিলিংস হলো? এই তরি এক, আরে ও নো, আবার আবার বলো।
ওই ফিলিংসের বাইরে।
থামো,
টেস্ট নাই, সেই অস্থির না? হ্যাঁ তরি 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 খেলুক। তরি কিন্তু সামনে বার্গার দাঁড়িয়ে আছে, কিন্তু খাওয়ার সুযোগ নাই, হচ্ছে না।
হবে হবে হবে।
তরি থামো, জল থামাও, থামাও, জল থামাও,
ব্যাগটা আমাকে দাও না হয়। টেনশন করছো, টেনশন বার্গার ওখানে আছে, তুমি টেনশন করো না।
এত টেনশন করার কিছু নাই। ও এক, ও রে তরি রে,
এক হয়ে গেছে,
ওর মেলাবার হয়েছে, 10 বার হয়েছে।
হয়নি। এই দেখি খাওয়াই যাবে না। এক,
এক।
এটাই তো খেলা, ওরা পারছে খেয়ে নেবে, আর এই পারেনি খাবে না।
আস্তে ইয়ে করো।
এক, ও তরি রে,
যা যা, আর পাবে না।
এক, দুই, হয়ে গেছে, হয়ে গেছে শেষ পর্যন্ত।
পর্যন্ত।
এখন তরি খাবে আর তোমরা দেখো, তরি খাবে আর তোমরা দেখো। এই তোমাদের একটু ছবি নিতে অন্য মানুষজন আছে, যাওয়া মানুষজনের তোমাদের নেই। আচ্ছা এদিকে এদিকে আমার এই যে দর্শকরা আছে, কিন্তু এরা হচ্ছে কি তো কি খাদক আপনি?
এই আমি দর্শক না, আমি দর্শক না।
হ্যাঁ, আমরা খাচ্ছি।
দর্শক নাকি খাদক? ও ও খাচ্ছে, কিন্তু আমার ভাগে কিন্তু দর্শক আসেনি গো, এরাই সব শেষ করছে।
তোর ভাগে আছে, তোর ভাগে।
হ্যাঁ,
এই তিনজনার শেষ হবে। এবারে খাওয়া শেষে তোমরা একটা মন্তব্য দিবে, মানে তোমরা তো প্রতিদিনই খেলো। শোনো এদিকে বলো, তোমাদের একটা প্রতিক্রিয়া দাও। তোমরা তো বাসাতে প্রতিনিয়তই খেলাধুলা করো, তাই না? সব খেলাগুলাই আমরা আপলোড দিই, কিন্তু সেখানকার ফিলিংস আর এখানে পার্কে এসে খেলা হচ্ছে, এই ফিলিংস
খুবই আলাদা।
খুবই আলাদা।
খুবই আলাদা না? এখানে ভালো লাগছে?
হ্যাঁ,
দর্শক একটু কষ্ট করে আমাদের ভিডিও দেখে নিয়ে।
অনেক ভালো দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, টাটা।